মধুপুরস্থিত মাখন সর্দারপাড়া জেবি স্কুলে নিপুণ ত্রিপুরা মিশনের তিন বছর পূর্তি উপলক্ষে এবং মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের জন্মদিন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুরুতে মহারাজার জন্মদিন উপলক্ষে ছাত্রছাত্রীদের বিশেষভাবে অবগত করেন। পরবর্তী সময়ে ছাত্রছাত্রীদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। পরে ছাত্রছাত্রীদের নিয়ে এক বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয় বৃহস্পতিবার দুপুরবেলা। সেই র্যালিটি স্কুল থেকে বের হয়ে মধুপুর বাজার ঘুরে পুনরায় স্কুলে প্রবেশ করে। উপস্থিত ছিলেন বিশালগড় পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন ছন্দা দেববর্মা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবক মহল। সেই র্যালির মাধ্যমে ছাত্রছাত্রী এবং সমাজকে সচেতন করার লক্ষ্যে বিভিন্ন লিফলেট এবং পোস্টারিং করে ছাত্রছাত্রীদের হাতে দিয়ে সচেতন করলেন। বিশেষ করে সেই সচেতনতামূলক অনুষ্ঠানের মধ্যে রয়েছে বাল্যবিবাহ রোধ করা, আঠেরো বছরের নিচে কোনো ছেলে এবং মেয়েকে যাতে বিবাহ বন্ধনে আবদ্ধ করা না হয়। পাশাপাশি দিনের পর দিন সমাজ নেশার করালে আসক্ত হয়ে ধ্বংস হয়ে পড়ছে, তাই সেই অভিশপ্ত নেশার করাল থেকে ফিরে এসে খেলাধুলো এবং পড়াশোনার মনোযোগ দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান রাখেন বিশালগড় পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন ছন্দা দেববর্মা।
মাগন সর্দার জেবি স্কুলের আহ, উদ্যোগে আহ, ছু- বাচ্চাদের নিয়ে মাগন সর্দার স্কুল থেকে মধুপুর বাজার পর্যন্ত এক বর্ণাঢ্য র্যালি করা হয়েছে। তিন বছর আজকে নিপুণ ত্রিপুরার আহ, বর্ষপূর্তি উপলক্ষে আজকে এই বর্ণাঢ্য র্যালি। এই বর্ণাঢ্য র্যালির মাধ্যমে যুব সমাজ যাতে নেশা ছেড়ে খেলাধুলার মাধ- মাঠে ময়দানে আসে এবং আঠারো বছরের আগে যাতে আহ, বিয়ে না দেওয়া হয়, সেই এই বর্ণাঢ্য র্যালি থেকে আমরা বার্তা দিচ্ছি সবাইকে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.